রূপকথার banglaanimation. পুটু রানী তার বুড়ো বাবাকে নিয়ে মনের সুখে থাকত। তার মা ছিল না বটে, কিন্তু বাবাই খুব আদর করে নাইয়ে দিত, খাইয়ে দিত। তারা খুব গরিব ছিল তো, তবু খেতে বসে ডাল রুটি নিয়েই তারা একগাল হাসত, দুজন দুজনের দিকে চেয়ে চেয়ে। আর এত রকম গল্প করত, দেশ বিদেশের গল্প, পুটু রানীর মার মরে যাওয়ার গল্প। এমন এক সময় পুটুর বাবা একদিন একটা বিয়ে করে বসলো। সৎমা বুড়ি যেমন রাগী আর হিংসুটে, তাতে পুটুর খুব কষ্টই হলো। সে বাড়িতে এসে পুটুকে দেখেই খুব রেগে গেল আর কেবলই বাবার কাছে পুটুর নামে মিছে মিছে নালিশ করতে লাগলো। আজ বলে পুটু এটা ভেঙেছে, কাল বলে পুটু সেটা শোনেনি। বাবা আবার নতুন বউয়ের সব কথাই বিশ্বাস করে। প্রথম প্রথম বলতো বটে, না না পুটু তো আমার তেমন মেয়ে নয়। কিন্তু আস্তে আস্তে সেও বকতে লাগলো পুটুকে। সৎমা খুব খুশি, সে আর পুটুকে সঙ্গে নিয়ে খেতেও বসত না। বলতো,
পুটু যা অসভ্যতা করে, ওর সঙ্গে বসে খাওয়াই যায় না।
পুটু রানীর হাতে একটা শুকনো পোড়ারুটি দিয়ে সৎমা বলতো,
যা বেরিয়ে যা, আর কোথাও গিয়ে বসে খাগে, ঘরদোর নোংরা করিস নে।
পুটু রানী কাঁদতে কাঁদতে চলে যেত গোয়াল ঘরে। এখন তাদের গরু নেই, কিন্তু গোয়াল ঘরটা পড়ে আছে নোংরা আবর্জনায় ভরা। সেই খড়ের মধ্যে বসে বসে পুটু কেবলই কাঁদে। কাঁদতে কাঁদতে তার দুগাল বেয়ে পানি পড়ে। হাতের শুকনো রুটি চোখের জলে ভিজে নরম হয়ে যায়, নোনতা হয়ে যায়। তখন পুটু একটু একটু করে সেই রুটি খায় আর মরে যাওয়া মার জন্যে, মরে যাওয়া ঠাকুরদা ঠাকুরমার জন্য কাঁদে আর বলে,
হে আল্লাহ, কাল থেকে আমার সৎ মাকে একটু লক্ষ্মী বুড়ি করে দিও।
পুটু একদিন অমনি কাঁদছে কাঁদছে আর হাতের রুটিটি ভিজছে। এমন সময় কোথায় যেন আওয়াজ হলো, খুটখুট করে, এই একটুখানি আওয়াজ। পুটু পেছনে চেয়ে দেখে কি এতটুকুনি করে আঙুলের সমান একটি নেংটি ইঁদুর বসে আছে। ওই ঘরেই গর্তের মধ্যে তার বাস। আর ফর্সা ফর্সা দুটি মুক্তকুচির মতন দাঁতের ফাঁকে লাল টুকটুকে জিভটি বের করে ঠোঁট দুটো চেটে নিয়ে হাসি হাসি লোভী লোভী মুখে পুটুর দিকে চেয়ে রইল। দেখে শুনে তো কান্নার মধ্যেও হাসি পেয়ে গেছে পুটুর। হেসে ফেলে পুটু বলল,
কিরে দুষ্টু, খাবি একটু আমার সঙ্গে?
এই বলে যেই না ছুঁড়ে দিয়েছে এক টুকরো রুটি, অমনি সেটা কুটুর কুটুর করে খেয়ে ফেলেছে নেংটি ইঁদুর।
এদিকে খেয়ে দিয়ে ইঁদুর মশাই গর্তে সে দিয়েছে। অনেক দেরি হয়ে গেল পুটুর। সৎমা পুটুকে ডাকছে,
পুটু, ওরে পুটু, কোথায় গেলি? সারাদিন বাইরে বাইরে টই টই করে ঘুরে বেড়ানো ছাড়া আর কোনো কাজ নেই তোর। আমার হয়েছে যত জ্বালা, ওর মায়ের সঙ্গে এও বিদায় হলে বেঁচে যেতাম। পুটু, ওই পুটু, কোথায় গেলি? এদিকে এটো বাসনগুলো পড়ে আছে, ঘরদোর নোংরা, কোনো কাজেই তোর মন নেই, কেবল আলস্যিপনা।
পরদিন সকালে পুটুর বাবা হাটে গেল। পুটুর সৎমা একটা গামছা কিসব খাবার বেঁধে এনে বলল, এই নে, পথে খিদে পেলে খেয়ে নিস। পুটু বনের ভেতর দিয়ে ওর সৎমার মাসির বাড়ি খুঁজতে খুঁজতে যেতে লাগলো। সামনে একটি পাতাঝরা গাছ দেখতে পেয়ে সেখানটাতে গেলে দেখতে পেল ওই ইঁদুর মশাই গাছের ডালে বসে গোফে তা দিচ্ছে। পুটুকে দেখে ইঁদুর ভায়া বলল, আরে পুটু যে, তা তুমি বনের মধ্যে কি করছো? তোমার সৎমা কি তোমাকে তার মাসির কাছে পাঠিয়েছে?
তাই তো যাচ্ছি ইঁদুর ভাইয়া, তোমায় বলবো কি করে, সৎমা তোমার কাছে যেতেই দিলে না।
কুছ পরোয়া নেই, ঘাবড়াও মাত, সব কুছ ঠিক হো জায়েগা। অমনি ফিক করে একগাল হেসে দিল পুটু।
এসো ইঁদুর ভাইয়া, কিছু খাওয়া যাক। এই দেখো আজকে মা গামছা পরে কত খাবার দিয়েছে।
গামছাটি খোলা মাত্র ইটপাটকেল আর নুড়ি পাথর বেরিয়ে পড়ল। তা দেখে পুটু ভ্যা ভ্যা করে কেঁদেই ফেলল। একই হাঁটতে হাঁটতে ওর খুব খিদে পেয়ে গেছে। তার ওপর ইঁদুর ভাইয়াকে নিমন্ত্রণ করে বসেছে।
পুটু রানী, ও পুটু রানী, কেঁদো না, চক্ষু মুছে গামছাটা আরেকবার চেয়ে দেখো না, তোমার জন্য কি অপেক্ষা করছে।
পুটু গামছার ভিতর চেয়ে দেখে মন্ডা মিঠাই সন্দেশ দিয়ে গামছাটা পুরো ভরে গেছে। তা দিয়ে ইঁদুর আর পুটু খাওয়া দাওয়া সেরে নিল।
পুটু রানী, তুমি খুব লক্ষ্মী একটি মেয়ে, ডাইনি মাসি তোমার কোনো ক্ষতিই করতে পারবে না, সে কিন্তু খুবই নিষ্ঠুর, মনে রেখো। তুমি শুধু পথে যা পাবে সব কুড়িয়ে নিও, আর সেগুলো দিয়ে তোমার মন যা চায় তৈরি করো, তাহলেই হবে। আর গামছাটাও সঙ্গে রেখো, কাজে লাগবে।
এই বলেই সুরুত করে ইঁদুর ভাইয়া হাওয়া হয়ে গেল। পুটু পথের ওপর নজর রেখে পথ চলতে লাগলো। যেতে যেতে প্রথমেই দেখল পথের মাঝে একটি সিল্কের রুমাল পড়ে আছে। সেটা কুড়িয়ে নিয়ে বুকের মধ্যে ভরল পুটু। তারপর দেখে এক শিশি তেল, সেটাও তুলে নিয়ে গামছায় বাঁধল। কে জানে কখন কি কাজে লেগে যায়। আর একটু এগিয়ে গিয়ে দেখে একটি বেশ বড়সড় পাউরুটি, সেটাও নিয়ে নিল সঙ্গে।
খানিক বাদেই পুটু দেখতে পেল পথের ওপর বড় বড় কটা রুই মাছের পেটি পড়ে আছে। আষ্টে গন্ধ হলেও সেগুলো পুটু বেঁধে ফেলল গামছায়। এতগুলো আশ্চর্য জিনিস পথের মধ্যে পেয়ে পুটুর ফুর্তি দেখে কে। কিছুক্ষণ পর পুটু দেখতে পেল ঘন জঙ্গলে একখানা সুন্দর বাড়ি, সামনে পেল্লাই লোহার গেট। যেই পুটু লোহার গেটে ধাক্কা দিল, অমনি ক্যাচ ক্যাচ করে ভীষণ রকম শব্দ হলো। পুটু বলল,
আহা, তোমায় বুঝি কখনো কেউ তেল দিয়ে দেয়নি?
এই বলে তেলের শিশিটি বের করে পুটু লোহার গেটে তেল দিয়ে দিল। এরপর গেটটি শটান খুলে গেল, কোনো শব্দই করলো না। বাড়িতে ঢুকেই দেখতে পেল মস্ত এক কুকুর শুয়ে আছে, কিন্তু সে এত রোগা, হাড় জিরজিরে যেন ধুকছে। পুটু বলল,
আহা, কেউ বুঝি তোকে খেতেও দেয় না?
এই বলে সেই ফুলো ফুলো পাউরুটিটি কুকুরকে ছুঁড়ে দিল। কুকুর পাউরুটিটি খপ করে লুফে নিয়ে গপ গপ করে খেয়ে ফেলল, আহ্লাদে লেজ নাড়াতে লাগলো। তারপর পুটু দেখে উঠানের মাঝখানে একটা কুঁড়ে ঘর, তার তলায় দুটো মুরগির ঠ্যাং। সেই ঠ্যাং দিয়ে ঘরটা উঠোনময় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, পরের পর্বটি দেখার জন্য অবশ্যই কমেন্ট করবে। তোমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের উপর ডিপেন্ড করেই পরের পর্বটি তৈরি করা হবে।